এই যে আমাদের ছোট ভাই বন্ধু, আমার ছোট বন্ধু, এই যে আমার ছোট বন্ধু সাকিব, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে আমার বন্ধু হরজত আলী, মেরা দোস্ত है, মেরা দোস্ত है, অনেক প্যার করেঙ্গা। হ্যাঁ, আমার দোস্ত বিয়া শাদী করছে, ঠিক আছে? 2 মাস 3 মাস হয়ে গেছে, বাড়ি গেছে। এই 3 মাসের ভিতরে না হলো 10 বার গেছে বাড়ি, ঠিক আছে? এই যে 3 সপ্তাহ থাইকা আইলো, ঠিক আছে? 3 দিনের কথা কয়ে 3 সপ্তাহ থাইকা আইছে। চেহারাটা কিন্তু দেখতে পারতাছেন পুরা ব্ল্যাক, ডাইরেক্ট ব্ল্যাক হয়ে গেছে, ঠিক আছে? ডাইরেক্ট ব্ল্যাক। আর এই যে ও কিন্তু বিয়া করে আইছে এবার, ও কিন্তু বিয়া করে আইছে, দেখছেন? আছে সত্য করে বিয়া করছে। আপনারা বিশ্বাস যান অথবা না যান, ঠিক আছে? ও বিয়া করে আইছে, ঠিক আছে? আমি জানি পাবলিক বিশ্বাস যাবে না, কিন্তু বিশ্বাস না গেলে কিছু করার নাই। ওর বয়স হলো 17 বছর, কিন্তু বোঝা মুশকিল। ওর 17 মানে মানুষে ভাববে যে ওর 17 হয় নাই, কিন্তু ওর বয়স 17। বিয়া শাদি করে আইছে, মান্দারে বলায় দাওয়াত দেয় নাই, ঠিক আছে? বিয়া শাদি করে আইছে। হ্যাঁ, বিয়া খাইছোস করছোস ভালো কথা, একটু ফোনটা তো ফোন দিয়া জানাবি, এ জানালি না, মনে রাখিস, বুঝোস নাই? আমরাও বিয়া শাদি করু।